হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। আর এই দেখো, আজ হলো আমার হাজব্যান্ডের ছুটির দিন, তো আমরা টুকটুক করে ঘুরতে বেরিয়ে পড়েছি প্রতিদিনের মতো। আর এই যে টিকিট কেটে পার্কে তিন ইউরো করে টিকিট ছিল পার্কটার টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি ভেতরে। আর এই দেখো, ঢুকেই কিন্তু সামনে সুন্দর নস্টালজিক একটা রেস্টুরেন্ট, অনেক পুরনো আমলের, খুব সুন্দর দেখো। আর এই দেখো কি সুন্দর রেস্টুরেন্টটা, যাচ্ছে ছেলে মেয়ে টুকটুক টুকটুক করে, কি সুন্দর সাজানো দেখো।
কত সুন্দর, ওয়াও ওয়াও
আর এই দেখো এখানে আছে নানা রকমের ফ্রুটসের গাছ, নানা রকমের সবজি থেকে সুন্দর করে এই দেখো গেট করে দিয়েছে সবুজ গাছ দিয়ে।
ওয়াও লাগছে। বিয়ানা ওইখানে যাও, হেঁটে এসো, ওই দৌড়ে হেঁটে এসো। ঋত্বিক যাও, ওই যে গাছ, ওই রেলিং দিয়ে হেঁটে এসো।
কিউই গাছ আছে, নানা রকমের বেরিজ গাছ আছে, রসবেরি গাছ আছে, সব রকমের গাছ দিয়ে সুন্দর করে সাজানো আছে এই জায়গাটা।
যা যা যা,
আর প্রচুর পরিমাণে ফুলের গাছ।
এবার বেরিয়ে আয়, চলে আয়, চলে আয় বাবি,
তো এই দেখো ব্রিয়ানা কিন্তু চলে যাচ্ছে একটু দেখতে, কিউই গাছ ছিল সেটা একটু দেখে আবার ব্যাকে ফিরে আসছে।
বাবি চলে আয়।
আর তার সাথে সাথে যেহেতু দেখেছে ঋত্বিক একটা ট্যাচু, তো চলে গেছে ট্যাচুর কাছে, ওকে তো বলতেই হবে। আর এই যে আমরা তো ফটোশ্যুট করলাম, তো এই যে ওর পাপা আমাকে দেখাচ্ছে এই যে গাছগুলো, ফ্রুটসের গাছগুলো। আর এই যে ঋত্বিক কিন্তু দুষ্টু করছে, ক্যামেরার এই সাইড একবার ওই সাইড করছে, লুকোচুরি করছে। আর এই যে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে একটু ঢং করে নিচ্ছি। আর এই যে গাছগুলোর নিচ দিয়ে একটু হেঁটে নিচ্ছি। এই গাছটা কিন্তু ভীষণ সুন্দর আর সার্কেল করা।
গাছ বলছো তুমি?
এই দেখো বলতে বলতে কিউই গাছটা কিন্তু চলে এসেছে।
এটা কিউই গাছ? ও মা, হ্যাঁ তো তাই তো।
এই দেখো উপর দেখো, উপরটা দেখো, এই পাশটা আছে, এই পাশটা আছে, এই পাশটা আসো, এখানেও আছে দেখো, এখানে আছে নিচে,
ওই দেখো কত কিউই। এটা কি জানি জানি না। এই বাবা, তাই তো। এই দেখো কিউই গাছ, কেউ কি দেখেছো বন্ধুরা?
এদিকে আরো আছে।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর ফুলগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর, যে খুব সুন্দর ফুল, চারিদিকে নানা রকমের ফুল গাছ।
এটা হ্যামবার্গারের।
চলো চলো, শেষ করা যাবে না নয়তো।
না কালকে তো আমার ছুটি নাই, আমার ছুটি তো অন্য দিনই হয় আর কি, ওই সকালবেলায় টাইম দিতে পারো একটু, কিন্তু রবিবার দিন আমার সকাল যায় খুলতে লাগে তো রেস্টুরেন্ট।
এই যে বেগুন, টমেটো, ওলকপি, ওলকপি, ওই দেখো ওলকপি, এই পুঁই গাছ, এটা কি?
তোমরা খেয়েছো কখনো?
এই সিম গাছ। আসো ঋত্বিক, আসো ঋত্বিক, আসো।
সবাই তো জানে তুস্কো বাবা, তুস্কো সবাই দেখো।
ব্রিয়ানা, ব্রিয়ানা তুমি কোথায়? আসো গো। উইথ উইথ কি সুন্দর সুন্দর কুমড়ো গাছ লাগিয়েছে, পুঁই শাক গাছ, এটা বাঁধাকপি। এই দেখো চালতার মতো একটা ফল, আপেল না বাবা এটা।
তাহলে কি? এটা কি তাহলে?
হ্যাঁ, ফুলকপি, বাঁধাকপি, সব গাছ এখানে।
এটা কি? এটা কি?
এই দেখো, এই যে সেই চালতার মতো ফল এনেছিল না একবার?
কি? মেটে কি?
হ্যাঁ, এই দেখো আপেল গাছ।
এই দেখো টমেটো হচ্ছে, দেখো হাজারি টমেটো,
হুম, এই যে কুকজেত গাছ।
ঠিক আছে, দেখো কোয়াশ,
ওয়াও, কোয়াশ গাছ দেখো বন্ধুরা, ময়ূরে খাচ্ছে কুমড়ো গাছ, কুমড়ো খাচ্ছে, কি সুন্দর।
এক কেজি কোয়াশ কিনে নিয়ে
আর এই দেখো নানা রকমের, এই দেখো মাটির শশা, মাটিতে হয়েছে শশা, কি সুন্দর। এই দেখো ময়ূর কিন্তু খাচ্ছে আপন মনে, নিজ মনে ময়ূর খাচ্ছে। আর এটা হলো কোয়াশ গাছ, কেউ দেখেছো কিনা জানি না। এই দেখো কোয়াশ গাছ, কি সুন্দর দেখেছো। দিয়ে যাচ্ছি এখন আমরা। আর এই দেখো গাছ, কলা গাছ, আর এই একটা নেসপাতির মতো, কিন্তু এটা নেসপাতি নয়,
ওয়াল ওয়াল
না না সবজি, এটা সবজি।
এটা সবজি হিসেবে খায় এই দেশের কলা গাছ।
এই দেখো ঋত্বিকের কি বেরি বলে, রেড বেরি না কি বেরি বলে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাসবেরি।
দেখো বন্ধুরা, এটা হলো ফর্ম বয়াস গাছ।
এই দেখো, এটা দেখেছে, এটা এটা
হ্যাঁ, ফর্ম বয়াস গাছ এটা। চলো চলো চলো,
এই যে বাঁশ গাছ,
দাঁড়াও দাঁড়াও
আসো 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 আসো। আর এই দেখো বাঁশ গাছ, দাঁড়াও এখানে একটা ভিডিও করব।
ভাই, দেখো। হ্যাঁ আসছি।
আসছি তাই, চলো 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 চলো। কি সুন্দর, বাহ। এদিকে আয়।
এগুলো কি গাছ?
ওয়াও লাগছে, বাহ। বেন আমাকে ধর, মোবাইল ধর, দেখি তুই আগে যা, বাবার কাছে আগে যাও, আগে যাও। হ্যাঁ কি সুন্দর। ঋত্বিক আসো, ঋত্বিক ফিয়া, ঋত্বিক ফিয়া। কি সুন্দর পরিবেশটা, বলার মতো না। হ্যাঁ
কমলা লেবু গাদা কোটি কোটি হয়েছে, তুমি কোথায় ছিলে?
কোথায়?
কোটি কোটি কমলা লেবু হয়েছে, কোটি কোটি, বিশ কোটি, নয় কোটি, ছয় কোটি।
হ্যাঁ এবার ধর না ভাই, ছিল না ঋত্বিক, আর ছিল না, আর ছিল না,
কি শিক্ষা দিচ্ছ তুমি এগুলো?
নেমু।
না না, এগুলো ওরা লাগিয়েছে পয়সা খরচ করে।
এটা কাঁচায় পাকেনি এগুলো, এখন দুই মাস পরে পাকবে।
কমলা লেবু গাছ এটা, ফুলটা। চলো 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 চলো।
আর ফুলটা শুধু
হুম চলে যাচ্ছি এখান থেকে আমরা টুকুর টুকুর করে। চলো, সুন্দর জায়গাটা।
কি অনেক জোরে। এলোমেলো গাছ, অ্যালোভেরা।
অ্যালোভেরা, হ্যাঁ কি ওখানে আছে কি? ঋত্বিক খাচ্ছে, করছে একটু টিফিন। ঋত্বিক একটু টিফিন করে নিচ্ছে, গ্রেপস আর লেবু নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর এরকম টাইপের চলে যাচ্ছে এদিকে। জঙ্গলে বেশি ঢুকে দিও না, তারপর ওই মাছ মুছ দেখতে পারবো না।
দাঁড়াও, ফেলবো আমি এখানে।
ফেল, ফেলে দাও, সাইডে ফেলে দাও, পাখি খেয়ে নেবে। ফেল, চলে আয়, চলে আয়, চলে আয়। হুম চলে যাচ্ছে my husband অনেক অনেক আগে। কি এই যে আমি তোমার সাথে আছি, খাবে না আর?
আর খাবো না। আমি লেবু খাবো।
লেমন খাও, লেমন খাও। হ্যাঁ দারুণ, এটা ভীষণ সুন্দর, এটা ছবি তুলবো। ভীষণ সুন্দর এলাকাটা, দারুণ দারুণ।
যে পাহাড়ে একটু উঠবে নাকি ওই যে রাজার বাড়িতে?
হুম উঠবো।
মেয়ে কোথায় খাবো? কোথায়?
ওই গাছে ঘুরে ফেলো, গাছটা ঘুরে
কি সুন্দর সুন্দর গোলাপ, কত রকমের গোলাপ। সে পড়লো তোর, তোর খাবার হাতে যে এর জন্য আসছে। ঋত্বিকের বন্ধু উড়িয়ে না
না, বিস্কুটটা দাও, বিস্কুট। ওকে।
না দিস না, দিস না, দিবি? হ্যাঁ তা তাড়াবি না, তাড়াবি না, খেয়ে নে, খেয়ে খেলে
খাবে তো, চালাচ্ছিস কেন?
এবার দাঁড়া, সব আসবে, সবগুলো আসবে। কাক পাখি, কতগুলো কাক পাখি।
দিস না, দিস না। খেয়ে নিয়েছে বিরিয়ানি, তোমার খেয়ে নিয়েছে ভাই।
থাকছে পাকড়া, ঘরে আছে, গিয়ে দেবো। কেমন বোকা কাক। এখানে আর একটা আছে, সেটা খা।
কি সুন্দর বাগান দেখো, কি সুন্দর ফুলের বাগান।
ওই দে, ওই দে পেয়ে গেছে, ও দেখেছিস? ওইটা নিয়ে চলে গেছে, কি চালাক দেখলি, ও উড়ে চলে গেল। আর বোকা কাক পেলো না।
চলো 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 এই ইসে থেকে
চলো চলো চলো। সুন্দর জায়গাটা, ব্যাপক সুন্দর, ব্যাপক। কোনো রিলস হচ্ছে না, ঘুরেই যাচ্ছে কাটা।
এরকম লাগছে এখান থেকে।
এমন
পাহাড়টা তোলো, পাহাড়টা, সুইজারল্যান্ডের পাহাড়টা তোলো, সুইজারল্যান্ডের পাহাড়টা,
খুব সুন্দর এটা। এমন যখন ওই যে পাহাড় দেখতে পাচ্ছ বন্ধুরা,
সুইজারল্যান্ডের পাহাড়টা তোলো।
তুলেছি।
আরে এখান থেকে সেরকম লাগছে।
হুম, এখানে ধরো ছবি তুলতে হবে। খুব সুন্দর, Wow, nostalgic.
এখানে যাওয়া যায়, এখানে যাওয়া যায় তো।
দেখো দাদা, দেখো দাদা, কি সুন্দর দৃশ্য রে বাবা।
বিস্কুট খাবো।
বিস্কুট খাবো।
বিস্কুট নেই, মুড়ি আছে।
হ্যাঁ, মুড়ি খাবো।
এই যে ঘরে আমরা এখন রেস্ট।
এই দেখো এখানটা থেকে এবার আমরা বেরিয়ে যাব। আর এখানে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এখন আমরা টুকটুক টুকটুক করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর ব্রিয়ানা আর ব্রিয়ানার পাপা কিন্তু আগেই চলে গেছে। তো এত বড় পার্কটা যেটা আমরা কিন্তু শেষ করতে পারিনি হেঁটে। আর এই দেখো বয়স্ক দুজন, তারা কিন্তু জ্যাকেট পরে নিচ্ছে, যেহেতু ঠান্ডা হাওয়া আর তার সাথে বৃষ্টি হচ্ছিল। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ময়ূর আছে, খুব সুন্দর। আর এখানে একটু ময়ূরের সাথে ঘোরাঘুরি করতে করতে আমরা কিন্তু একটা ময়ূরের পালক পেয়েও গেছি। খুব সুন্দর এই জায়গাটা, অনেক ময়ূর বলার বাইরে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর ফুলে সাজানো। আর এটা একটা থিয়েটার রুম, যেখানে কিনা থিয়েটার চলছে। আর এই দেখো তো সুন্দর থিয়েটার চলছে এই জায়গাটাতে। আর এই যে ময়ূরটার সাথে ব্রিয়ানা, ঋত্বিক, ওর পাপা দাঁড়িয়ে রয়েছে। আর এই ময়ূরটার পালকই একটা খসে পড়ে গেছে হাঁটতে হাঁটতে। তো যাই হোক, কালকে আমি বলছিলাম রাধা অষ্টমী করব, যেই মুহূর্তে বলছিলাম তো একটা পালক আমার পড়ে গেছে একটু পরেই। বলতে না বলতে কথাটা শেষ হতে না হতেই পালকটা পেয়ে গেছি। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু খেলেই যাচ্ছে। আর বেশি টাইম নেই, আমরা অনেকটা দেরি করেই গেছিলাম, কারণ আমার শরীরটা ভালো ছিল না, মনে করেছিলাম ঘর থেকে বেরোবো না। আর এই যে আমি কিন্তু আমার মতো করে গান করে করে যাচ্ছি, সুন্দর গান করতে করতে যাচ্ছি। আর ওই যে ব্রিয়ানা ঋত্বিক কিন্তু আসছে, আমি ওদেরকে ডাকছি আসো আসো চলে যাব। তো এই যে টুকটুক টুকটুক করে তারা আসবে। খুব সুন্দর এই জায়গাটা, ভীষণ সুন্দর। আর এই থিয়েটার রুমটার ভেতরে ঢোকার জন্য এক একজনের মানে বড়দের পঁচিশ ইউরো আর ছোটদের ছিল পনেরো ইউরো। তো আমরা ঢুকিনি, জাস্ট নাচ গান করছে। আর ওই দেখো ঋত্বিক কিন্তু ময়ূরের পালকটা পেয়ে কিন্তু ভীষণ খুশি। সে ময়ূরের পালকটা নিয়ে দেখাচ্ছে বারবার, মাম্মা দেখাও দেখাও, আমি ময়ূরের পালক পেয়েছি দেখাও। তো যাই হোক, খুব সুন্দর এই জায়গাটা দেখো, চেয়ারের মধ্যে চেয়ারের সাইড দিয়ে দুপাশে গাছ। আর এই দেখো কাউন্টারটা, যেখানে কিনা টিকিট কেটে এই থিয়েটারের ভেতরে যেতে হবে। তো আমরা আর যাইনি, থিয়েটারটা রাত নটা দশটা অবধি চলবে, তো আমরা এখানে যাইনি। আমরা পুরো পার্কটা ঘুরে, পার্কটার টিকিট কেটেছিলাম, পার্কটা ঘুরে এখানে টিকিট আর কাটিনি। আর এটার মধ্যে দেখো কি সুন্দর বড় বড় গন্ধরাজ লেবু, লেবু গাছে ফুল এসছে। আর এই দেখো একটা গন্ধরাজ লেবু বড় একটা হয়ে রয়েছে, ভীষণ সুন্দর একটা বড়। এই দেখো দেখাচ্ছে ব্রিয়ানা আবার হাতও দিল, কিন্তু ছেঁড়া যাবে কিনা জানি না, ভয়েতে আমরা ছিঁড়িই নি। ছিঁড়ে আনলে মনে করছিলাম ভালোই হতো, কিন্তু এই দেশে যেহেতু ছেড়ে না, ছেঁড়া এন্তার দি মানে ছেঁড়া নিষিদ্ধ, তো আমরাও ছিঁড়িনি। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, কিন্তু দুটো লেবুর পাতা নিয়ে এসেছিলাম আম মাখা খাবো তাই,
আম নিয়ে এসছে, তো আম মাখাটা করলে একদিন দেখতে পাবে। আর এই দেখো টাইম কিন্তু আমাদের হয়ে হয়ে এসেছে, একটুও টাইম নেই। তো দশ মিনিট হাতে টাইম ছিল, দশ মিনিট ওকে জিজ্ঞেস করলাম আমরা ওই সাইডে যেতে পারবো? তখন সে বলে দিল হ্যাঁ যেতে পারবে, কিন্তু তাড়াতাড়ি বাঁশি বাজাচ্ছিল ওরা, তাড়াতাড়ি ঘুরে ভিজিট করে চলে আসতে হবে, বেশি দাঁড়ালে হবে না। তো যাই হোক আমরা টুকটুক করে এত অত ট্যাচু, আর আমার ফোনটা হয়ে গেছিলো চার্জ শেষ, সুইচ অফ হয়ে গেছিলো। আমার বরমশাইয়ের ফোন দিয়ে ভিডিও ক্লিপগুলো নিয়েছি। তো একটুখানি অসুবিধা হচ্ছে হয়তো ভিডিওটা তোমাদের মনে হবে, কারণ ওটা অতটা সুন্দর ভিডিওটা আসে না। আর এই দেখো বাড়িগুলো কিন্তু কি সুন্দর, এটাও একটা আর কি, এখানেও আর কি রাজারা থাকতো, পরবর্তীতে এটা পার্ক হিসেবে হয়ে গেছে। আর এই দেশে তো বললামই কিছুক্ষণ পর জায়গায় গিয়ে গিয়ে আমাদের দেশে এরকম গ্রাম পঞ্চায়েত, আর এই দেশে হলো গিয়ে রাজার বাড়ি, যেখানে অনেক যায় একটুখানি গেলেই রাজার বাড়ি, একটুখানি গেলেই রাজার বাড়ি। যেহেতু এই দেশের জনসংখ্যা কম ছিল, তো একটুখানি পরপরই এক একজন রাজা তাদের রাজ্য আবিষ্কার করে সুন্দর সুন্দর বাড়ি ঘরদোর করে রাজার বাড়ি করতো। আর এত সুন্দর সুন্দর জায়গা, তো এই বাড়িটা পুরোই দেখতে পাচ্ছ এই পার্কটা, এটা একটা রাজার বাড়ি ছিল, পরবর্তীতে এটা পার্ক হয়ে যায়। আর ওই থিয়েটার রুম তো দেখলেই তোমরা। আর এই দেখো এই সাইডটা তো খুব সুন্দর, এই সাইডটাতে দেখা যাচ্ছে রাস্তার সাইডটা, যেখান দিয়ে কিনা আমরা বাসে করে এসেছি। আর খুব সুন্দর ওই যেমন বরমশাই হেঁটে যাচ্ছে ওই সাইডটার পরেই আর কি রোড। আর এই দেখো ঋত্বিক করছে কান্না, তো ব্রিয়ানা একটু কোলে নিয়েছে, কারণ যেহেতু ওরা বা বেরোতে বলেছে ঋত্বিক পেয়ে গেছে ভয়। আর ঋত্বিক তো অল্প কিছুতেই ভয় পেয়ে যায়, সেই ভয়ে কান্না করছে, চলো আর এখানে থাকবো না, আমরা বাড়ি যাব। তো একবার কান্না শুরু করলে সে কি আর থামে? থামবেই না, সে তার মতো কান্না করেই যাচ্ছে। আমি বলছি যে কিছু হবে না। আর প্রত্যেকটা গাছেই আমরা দেখছি লেবু আছে কিনা, কী কী গাছ আছে। তো যাই হোক এই দেখো টুকটুক করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ওই যে ওই পাশ দিয়ে উঠলাম আর এই পাশ দিয়ে নেমে আসলাম, আমাদের উল্টো সাইড দিয়ে নেমে আসলাম। আর এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আর থাকা যাবে না, হাতে নেই টাইম, আটটা বেজে গেছে, আটটার পরে এটা বন্ধ করে দেবে। তো এখনও পাঁচ মিনিট টাইম আছে, আমরা পাঁচ মিনিটের মধ্যে ঘুরে চলে আসলাম। তো আমরা এখানে এসে দেখি এখনও ঘড়িতে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো যাই হোক এখনই বেরিয়ে যাব, কারণ আমরাও বাস ধরে বাড়িতে ফেরার জন্য অপেক্ষা করছি। বাড়িতে এসে ছেলে মেয়েদের খাওয়াতে হবে। এত সুন্দর পার্কটা, পার্কটা কিন্তু ভীষণ ভালো লাগলো। থ্রি ইউরো নিলেও সুন্দর দেখার মতো জায়গাটা, আর খুব সুন্দর। আর একটা অন্যরকম একটা পরিবেশ, ফুল গাছ টাছ সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে। প্রকৃতি তো আমার ভীষণ প্রিয়, গাছপালা। আর এই দেখো পার্কটার ভেতরে গেট, গেটের সামনেই টিকিট কাউন্টার দেখতেই তো পেলে। এবার বেরিয়ে আসছে ওর পাপা আমার ছেলে মেয়েকে ধরে। আর এই যে টিকিট কাউন্টার, ওই দেখো দেখতে পাচ্ছ পোলের ভেতরে সাইডে। আর এত সুন্দর এই দেখো পার্কটা খুব সুন্দর। আর এই যে দেখছো বয়স্ক লোকরা, এরা কিন্তু থিয়েটারে যাবে সোজা টিকিট কেটে। আর ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।